Guys, welcome to new blog. আবারও চলে এসেছি তিরাশি নম্বর ওল্ড চীনা বাজার। সামনে কিন্তু হোলি আসছে, সেই জন্য হোলির কিন্তু যেখানে সস্তায় আপনার ফিচকারি পাবেন সেই সব সন্ধান নিয়ে হাজির হয়েছি আজকে তিরাশি নম্বর ওল্ড চীনা বাজার। আমরা চলে এসেছি আনন্দ টয়। আনন্দ টয় এনাদের কিন্তু সিজন বাই সিজন বিজনেস হয়। আপনাদের কিন্তু দেখাবো আজকে খুব কম দামে আপনারা ফিচকিরি কিনে ব্যবসা করতে পারেন, সেই সন্ধানে হাজির হয়েছি। দেখতে পাবেন আমার সাথে। আমরা চলে এসেছি আনন্দ টয়। দেখুন স্যারদের ব্যানার আছে, এটা এটা কিন্তু পড়ছে তিরাশি নম্বর ওল্ড চীনা বাজার। তিরাশি নম্বর ওল্ড চীনা বাজার খুব সুন্দর। এখানে কিন্তু হোলির সমস্ত কিন্তু মাস্ক থেকে ফিচকিরি থেকে কিন্তু সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। দেখুন দেখাবো আজকে আনন্দ টয়ের যে সস্তার মধ্যে ফিচকিরি পাবেন কোন জায়গায় সেটা কিন্তু দেখাবো, কত কি দাম যাচ্ছে না যাচ্ছে সব কিছু জেনে নেবো আপনাদের কাছে। আমি চলে এসেছি স্যারের কাছে। স্যার নমস্কার। আর বলছি স্যার আপনাদের শপের নাম sir?
Anand toys, eighty three old China Bazar.
আচ্ছা, বলছি স্যার আপনাদের শিয়ালদা থেকে সরাসরি যদি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে?
Sealdah থেকে বাস ধরে এখানে ক্যানিং স্ট্রিট নামতে হবে। ক্যানিং স্ট্রিট নেবে এইটি থ্রি ওল্ড চায়না বাজারের ভেতরে আসলেই এই আনন্দ টয়েস হোলসেল দোকান।
আচ্ছা, হাওড়া থেকে যদি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে হাওড়া থেকে?
হাওড়া থেকে যে কোনো ধর্মতলা বাস দাবলে ক্যানিং স্ট্রিট মোড়ে নেবে, চীনা বাজারে ঢুকলে এইটি থ্রি ওল্ড চায়না বাজারে চলে আসবে।
আচ্ছা, মোটামুটি আপনাদের এখানে কত কি সস্তায় গ্রাম যাচ্ছে মোটামুটি?
এখানে হোলির সমস্ত কিছুই পাবেন, এ টু জেড, একদম কম দাম থেকে নিয়ে একদম বেশি দাম পর্যন্ত সমস্ত।
হ্যাঁ স্যার, বলছি মোটামুটি আপনাদের কত থেকে স্টার্টিং হচ্ছে মোটামুটি?
এখানে দেখুন, এখানে আপনার কম দাম তো এক সবচেয়ে কম দামে যেরকম যেরকম জিনিস দেখবেন, অনেক আইটেম তো অনেক, প্রচুর আইটেম, সবের তো দাম বলা সম্ভব নয়, প্রচুর আইটেম এখানে।
আচ্ছা
হ্যাঁ, কম দাম থেকে একদম আপনার বিয়াল্লিশ,
ঠিক আছে, দেখান আমাকে, চলে আসুন আমার সাথে। হ্যাঁ দেখান, ফার্স্ট থেকে স্টার্টিং করবো আমি। আচ্ছা, এগুলো কিরম যাচ্ছে মোটামুটি রেঞ্জে? আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, এখানে কিন্তু মানে হোলসেল হিসাবে হয় কি না পুরোপুরি মানে রিটেল হয়?
এগুলো একশো।
আচ্ছা বলছি এখানে মোটামুটি কি হোলসেল হয় না পুরো হোলসেল?
হ্যাঁ, হোলসেল, সব হোলসেল।
আচ্ছা মোটামুটি স্যার আপনাদের এগুলো কিরম যাচ্ছে ছোটো ছোটো পিচকারি?
এগুলো আপনার একশো কুড়ি টাকা ডজন,
আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে একশো কুড়ি টাকা ডজন। দেখুন, আপনারা যদি মনে করেন যে বোতল পিচকারি নেবেন, সব কিন্তু স্টক কিন্তু চলে এসেছে, অনেক রকমের স্টক। দেখুন বোতল পিচকারিও চলে এসেছে, নানা রকম ডিজাইনের পিচকারি কিন্তু চলে এসেছে, নানা রকম মাস্ক থেকে সব কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। এই এইসব ছোটো ছোটো বাচ্চাদের মাস্ক কিন্তু পেয়ে যাবেন। দেখুন, আচ্ছা এগুলো কিরম দাম যাচ্ছে?
একশো কুড়ি টাকা ডজন,
একশো কুড়ি টাকা ডজন। আরও দেখুন এটা, আচ্ছা এগুলো কিন্তু একশো কুড়ি টাকা করে ডজন।
ওই একই দাম, ডিজাইন আলাদা।
এগুলো সব করে একই?
না,
আচ্ছা, এগুলো এটা যাচ্ছে আলাদা, ছোটো ছোটো। আচ্ছা, এগুলো কিরম দাম যাচ্ছে? এগুলো
ছিয়ানব্বই, ninety six dozen.
Ninety six. আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু নাইনটি সিক্স ডজন। দেখুন ফিচকিরি কিন্তু নানা রকম বড় সাইজ থেকে মিডিয়াম সাইজ সব রকম আছে। আচ্ছা, এটা কিরম দাম যাচ্ছে? এটা
এটা দুশো চল্লিশ টাকা ডজন।
এটা যাচ্ছে দুশো চল্লিশ টাকা। দেখুন এটা একটু বড় সাইজের, দুশো চল্লিশ টাকা ডজন। এই এইটা
এটা পড়ছে আপনার দুশো চৌষট্টি টাকা ডজন।
দুশো চৌষট্টি টাকা ডজন। দেখুন ফিচকিরি কিন্তু সব রকম স্টক চলে এসছে, দুশো চৌষট্টি টাকা ডজন। সব রকম ফিচকিরি আমি দেখাবো এক এক করে, দেখতে দেখুন আমার সাথে। বাচ্চাদের মাছগুলো কিরম যাচ্ছে এগুলো?
এগুলো দশ পিস করে প্যাকেট আছে, তিরিশ টাকা প্যাকেট, আড়াই টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা প্যাকেট। আচ্ছা,
হুম, আড়াই টাকা পিস, আড়াইশো টাকা শো।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা শ। আচ্ছা আচ্ছা, এই এই ফিচকিরিগুলো কেমন দেখুন, এগুলো এগুলো কিন্তু একদম নতুন নতুন ফিচকিরি চলে এসছে। এগুলো ছশো টাকা ডজন।
ছশো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস।
এটা কি কত? এটা কত?
ওটা আশি টাকা পিস।
এটা আশি টাকা যাচ্ছে পিস।
ফেন্সি
ফেন্সি ফেন্সি ফিচকারি আশি টাকা পিস। এটা
সাতশো কুড়ি টাকা ডজন।
সাতশো কুড়ি টাকা ডজন। আচ্ছা, এই এইগুলো কেমন যাচ্ছে?
ওটা একশো কুড়ি টাকা পিস।
আচ্ছা, এগুলো যাচ্ছে একশো কুড়ি টাকা বন্দুক পিচকারি, এগুলো যাচ্ছে একশো কুড়ি টাকা পিস।
বন্দুক পিস।
দেখুন এগুলো যাচ্ছে একশো কুড়ি টাকা পিস, খুব সুন্দর ফেন্সি পিচকারি। আচ্ছা, এইগুলো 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 এটা এটা যাচ্ছে দুশো টাকা পিস।
ওটা আছে দুশো টাকা পিস। এটা আছে মিউজিক, ব্যাটারি লাগালে মিউজিক হবে।
আচ্ছা, এটা মিউজিক বাজে বা এটা আড়াইশো টাকা পিস পড়ছে।
টাকা পিস মিউজিক।
দেখুন এটা আড়াইশো আড়াইশো টাকা পিস। এটা কিন্তু মিউজিক সিস্টেম আছে খুব। দেখুন এটা কিন্তু মিউজিক বাবাল দেওয়া আছে আর মিউজিক সিস্টেম আছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর পিচকারিটা। এটা কি মানে ওপেন এ করা হয় নাকি?
না, ব্যাটারি লাগালে তো আড়াইশো টাকা,
এটা কত? আড়াইশো টাকা পিস। আচ্ছা, এটা ডজন কিরম পড়ছে?
ওই মানে পিস হিসাবে ডজন পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা এইটা এই পিচকারিটা এটা যাচ্ছে একশো চল্লিশ টাকা পিস।
ওটা একশো চল্লিশ টাকা পিস,
দেখুন, আচ্ছা এইটা তো দেখালাম কি?
ওটা আশি টাকা পিস।
আচ্ছা, এটা আশি টাকা পিস যাচ্ছে।
সব রকম আইটেম কিন্তু এখানে চলে এসছে, আর সব রকম আইটেম অনেক রকমের সাথে কিন্তু স্টক এখানে আছে। সব রকম আইটেম কিন্তু দেখানো যায় না, সব কিন্তু স্টক স্টকে আছে। আমি কিছু কিছু জিনিস দাম বলার চেষ্টা করছি, দেখুন। আচ্ছা এইগুলো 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 দাদা এইগুলো, আচ্ছা এগুলো যাচ্ছে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
দেখুন ছোটো ছোটো ফিচকিরিগুলো কিন্তু একশো কুড়ি টাকা পিস।
নতুন আইটেম এবছর।
আচ্ছা এইটা এইটা এগুলো
কোনটা? ওটা আশি টাকা।
এটা যাচ্ছে আশি টাকা পিস।
এবছর নতুন আইটেম।
এগুলো কিন্তু আরও আরও ফ্যান্সি আইটেম দেখুন, এগুলো কিন্তু যাচ্ছে এর কত? একশো কুড়ি টাকা ডজন পিস পিস। আচ্ছা এগুলো যাচ্ছে একশো কুড়ি টাকা পিস। দেখুন খুব সুন্দর বন্দুকের আইটেম, ফেন্স সব ফ্যান্সি আইটেম এগুলো, এগুলো কিন্তু একদম সব ফ্যান্সি ফ্যান্সি আইটেমে চলে এসছে। আচ্ছা এগুলো কেমন যাচ্ছে? এগুলো এগুলো এটা আশি টাকা পিস, এটা যাচ্ছে আশি টাকা পিস।
কোনটা? আশি টাকা পিস। এই দেখুন, এইগুলো দেখ নতুন আইটেম।
দেখুন হ্যাঁ আচ্ছা এগুলো এইটা কিন্তু একদম ফ্যান্সি আইটেম, নতুন আইটেম চলে এসেছে স্যারদের দোকানে। এটা কেমন দাম যাচ্ছে স্যার?
এটা নব্বই টাকা পিস, হাজার আশি টাকা ডজন, হাজার আশি টাকা ডজন।
নব্বই টাকা পিস। বাহ, একদম ফ্যান্সি আইটেম, নতুন আইটেম, এগুলো কিন্তু আশি টাকা পিস যাচ্ছে।
বাহুবলী,
দেখুন
দেখি
আচ্ছা আচ্ছা এই ফিচকিরিগুলো দেখুন, বাহুবলী মানে ফিচকিরি।
বাহুবলী,
আচ্ছা এগুলো কেমন দাম যাচ্ছে স্যার?
এগুলো পড়ছে আপনার একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস। খুব সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম চলে এসছে, বিগ বিগ ফিচকিরি, বড় রকম বড় ফিচকিরি চলে এসছে।
দেখুন ছোট বড় সব।
দেখুন এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, বাচ্চারা মানে এ করতে পারবে এটা। দেখুন এটা কেমন, এটা কেমন দাম আছে স্যার? হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে এটা। দেখুন খুব সুন্দর ফিচকিরি, ফিচকিরি কিন্তু স্টক রকম নানা রকম স্টক কিন্তু চলে এসছে এখানে। কিন্তু স্যারদের কিন্তু ভিডিও আমি হোলি না এখন নতুন সামনে হোলি আসছে, হোলির কিছু নিয়ে মানে একদম ইউনিক ইউনিক আইটেম নিয়ে আজ হাজির হয়েছি। দেখুন পরপর হোলির ভিডিও আসবে, আপনার আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো ভালো ভিডিও আসবে তোমাদের জন্য। দেখুন ত্রিশুল, এই এই ফিচকিরি দেখুন, ত্রিশুল মানে খুব মানে ইউনিক ইউনিক ফিচকিরি কিন্তু স্যারদের দোকানে চলে এসেছে। এইটা কেমন দাম রেখেছেন স্যার?
একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যারা মনে করছে যে ফিচকিরি আইটেম ফিচকিরি তুলে নিয়ে গিয়ে ব্যবসা করবো, সেটার জন্য আমি সাজেস্ট করছি বেস্ট জায়গা, বেস্ট অনেক রকম ফিচকিরি কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখুন এইসব ফিচকিরিগুলো কিন্তু, এগুলো কত দাম যাচ্ছে? একশো চল্লিশ টাকা বললেন না? আচ্ছা একশো একশো চল্লিশ টাকা। এটা কত যাচ্ছে?
একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা। সব কিন্তু ফিচকিরি, যা দেখাচ্ছি ফিচকিরি, হ্যাঁ সব ইউনিক ইউনিক ফিচকিরি আছে এখানে। হ্যাঁ দেখুন এইসব ফিচকিরিগুলো কিন্তু হালক হালক ফিচকিরি দেখুন। আচ্ছা এগুলো কেমন দাম যাচ্ছে? এগুলো
আশি টাকা,
এটা যাচ্ছে আশি টাকা। দেখুন এত ইউনিক জিনিসটা কিন্তু যাচ্ছে আশি টাকা, খুব সুন্দর জিনিস। বড় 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 ফিচকিরি, বড় ফিচকিরিও এখানে আছে। আচ্ছা এটা কেমন দাম যাচ্ছে এটা?
পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ এটা যাচ্ছে দেখুন পাঁচশো টাকা। এত বড় ফিচকিরিটা মানে মোটামুটি আপনার ফুল লোড করে নিলে আমার সারাদিনটা চলে যাবে, এত সুন্দর ফিচকিরিটা পাঁচশো টাকা যাচ্ছে।
দেখুন ছোটো ছোটো বাচ্চাদের জন্য একদম ফিচকিরি কিন্তু আপনারা নিয়ে একদম সরাসরি স্যারেদের দোকানে চলে আসুন। খুব মানে ইউনিক ইউনিক ফিচকিরি স্যারেদের দোকানে চলে এসছে। আর খুব হোলির কিন্তু বেস্ট আইটেম কিন্তু স্যারেদের দোকানে চলে এসছে। আচ্ছা, এগুলো কেমন দাম যাচ্ছে ছোটো ছোটো ফিচকিরি?
সব প্রেসার গান, প্রেসার গান
প্রেসার গান। আচ্ছা, এটা কত দাম যাচ্ছে কত?
দেড়শো টাকা,
আচ্ছা, এটা যাচ্ছে দেড়শো টাকা। বড় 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 ফিচকিরি এখানে আছে দেখুন। এইগুলো তিনশো টাকা।
তিনশো,
আচ্ছা, এই এইটা এগুলো দুশো টাকায়।
দুশো, দুশো,
খুব সুন্দর সুন্দর ফিচকিরি আছে দুশো টাকায়। আচ্ছা,
পাবজি
আপনি আমি দেখাচ্ছি কিছু ইউনিক ইউনিক ফিচকিরির কিছু আইটেম দেখাচ্ছি আজকে, নর্মাল ফিচকিরি দেখাচ্ছি না, সব ইউনিক ইউনিক ফিচকিরির সাথে দোকানে চলে এসেছে। দেখুন পাবজি গান, পাবজির যে পাবজি যে ফিচকিরিগুলো দেখুন, পিছনে ট্যাঙ্ক থাকবে তার মধ্যে। এটা কত যাচ্ছে?
তিনশো,
তিনশো টাকা। এটা যাচ্ছে তিনশো টাকা। খুব সুন্দর, খুব সুন্দর। ছোটো ছোটো বাচ্চাদের জন্য এগুলো কিন্তু আছে। মানে এগুলো কত যাচ্ছে এগুলো? এগুলো আচ্ছা, এগুলো যাচ্ছে একশো দশ টাকা করে।
একশো দশ,
আচ্ছা, এই এইগুলো এগুলো
ষাট টাকা,
ষাট টাকা করে। আচ্ছা, এগুলো
একশো,
একশো টাকা করে। দেখুন বড় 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 বড়দের জন্য ফিচকিরি কিন্তু আছে। আপনারা যারা মনে করছেন যে মানে কম দামে ফিচকিরি নিয়ে গিয়ে ব্যবসা করবেন, সরাসরি স্যারের দোকানে চলে আসুন, খুবই ইউনিক কিন্তু ফিচকিরি পেয়ে যাবেন। আচ্ছা, এই এইগুলো এইগুলো এইগুলো
ওগুলো আছে তিনশো, প্রেসার গান
আচ্ছা, এগুলো তিনশো টাকা করে। সব প্রেশার গান আছে, খুব সুন্দর সুন্দর এখানে আইটেম কিন্তু আছে। বড় বড় ফিচকিরি দেখুন দেখুন। আচ্ছা, এই এইগুলো কেমন দাম যাচ্ছে? এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো।
এগুলো বাচ্চাদের যে পিট ব্যাকের যে ফিচকিরিটা আছে দেখুন, এগুলো কিন্তু, এগুলো দাম যাচ্ছে কত ফিচকিরি? এই বড়টা দেখুন স্যারদের কিন্তু ফিচকিরি স্টক কিন্তু চলে এসছে নানা রকম, এখানে কিন্তু পুরোপুরি স্টক। দেখুন সব রকম কিন্তু ফিচকিরি আপনারা বাছাই করে নিতে পারেন, মাস্ক থেকে সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে খুবই কম দামের মধ্যে। টুপি থেকে সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন। স্যারদের স্টক দেখুন, যারা মনে করছেন যে ফিচকিরি কিছু আইটেম কিনে নিয়ে গিয়ে ব্যবসা করব, সরাসরি চলে আসুন, খুবই খুবই কম দামের মধ্যে স্যারদের কিন্তু ফিচকিরি কিন্তু পেয়ে যাবেন এখানে খুবই কম দামের মধ্যে। স্যারদের কিন্তু স্টক আর একটা স্টক এখন চলে এসেছি দেখুন, বিশাল বড় স্টক। এখানে কিন্তু আপনারা বাছাই করে জিনিস কিনতে পারবেন। দেখুন আনাজ স্টোর, আনাজ আনাজ আনন্দ টয়, দেখুন স্টক দেখুন, সব রকম জিনিস কিন্তু এখানে পেটি পেটি রাখা আছে।
আনন্দ স্টল,
আপনারা যদি মনে করেন যে এখানে জিনিস কিনে নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি চলে আসুন। দেখুন অগুন্তি স্টক ফিচকিরি কিন্তু এখানে কিন্তু ভ্যারাইটিস কালেকশন এখানে আছে, আপনারা বাছাই করে জিনিস কিনতে পারেন। ছোট থেকে বড় মানে বাচ্চারাই মানে পেটি পেটি জিনিস নিয়ে যান। আপনারা যারা ব্যবসা করতে চান সরাসরি সেটা দোকানে চলে আসুন, বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন।
কিছু দেখাবো, আর এখানে নিচেও দেখিয়েছি কিছু ইউনিক জিনিস দেখাবো এখানে। স্যার এটার দাম কিরকম আছে?
এটা আছে একশো টাকা, বারোশো টাকা করে।
এটা যাচ্ছে একশো টাকা করে। সব দাম তো এখানে এত প্রোডাক্ট আছে, আমি কত দাম মানে দাম তো বলা তো বলা যায় না, যতটা পারি আমি দাম বলার চেষ্টা করছি। আপনারা বলেন দাম বলার, দাম বলেন না, দাম কিন্তু বলে দিচ্ছি আমি। কিন্তু দেখুন এখানে কিন্তু স্টক কিন্তু অনেক অগুন্তি স্টক আছে। স্যার এগুলো
ওটা আছে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আপনারা দেখুন, শুধু আমরা দেখিয়ে দিচ্ছি পেটি পেটি এখানে কিন্তু মাল স্টক করা আছে। আপনারা আসুন, ভিজিট করুন, সব রকম সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে।
কোয়ান্টিটি
বড় বড় ছোট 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 থেকে বড় রকম ফিচকিরি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই বিগ সাইজের ফিচকিরিগুলোর দাম কিরকম আছে এগুলো?
কোয়ান্টিটির মধ্যে লেস পাবেন বলে
আচ্ছা, আপনারা যদি মনে করেন যে বেশি কোয়ান্টিটি জিনিস কিনে নিয়ে যে কিছু অনেক কিন্তু সাদা ডিসকাউন্ট করে দেবে আপনাদের জন্য। যারা পেটি ধরে নিতে চান সরাসরি সেটা দোকানে চলে আসুন। কিরম কি টাকার মধ্যে কিরম ডিসকাউন্ট থাকে মোটামুটি বলুন একটু, বলা যাবে কি? কত টাকার কেনাকাটা করলে কত ডিসকাউন্ট থাকে কি?
মিনিমাম তিরিশ হাজার টাকার মাল নিলে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা জিনিস কেনাকাটা করলে, বাছাই করে কেনাকাটা করলে কিন্তু আপনারা ten percent ten percent ten percent discount পাবেন। দেখুন এটা দেখুন, এই এটা এটা দাম যাচ্ছে কত টাকা বাচ্চাদের জন্যে?
শ রুপিয়া।
একশো টাকা করে। এগুলো দেখুন একশো টাকা করে। এটা যাচ্ছে কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ টাকা করে। সব কিন্তু তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা করে একদম মানে বাছাই করে রাখা আছে।
কুড়ি টাকা, পাঁচ টাকা,
আপনারা সেটা নিয়ে সব রকম কিন্তু বাছাই করে নিতে পারবেন। এটা একশো টাকা বলছি, সব রকম নিয়ে। এটা কত?
একশো দশ।
একশো দশ টাকা। দেখুন ছোট থেকে বড় ফিচকিরি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, ভিজিট করুন, সব রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। ঠিকানাটা আমি আগে বলে দিচ্ছি, কত ঠিকানা ঠিকানাটা আমি আগে বলে দিচ্ছি এইটটি থ্রি,
আনন্দ টয়েস, আনন্দ টয়েস সুবিদ্যা।
ঠিকানাটা কিন্তু আগে বলে দিচ্ছি তিরাশি নম্বর ওল্ড ওল্ড চীনা বাজার। আর এখানে কিন্তু আনন্দ স্টোর। হ্যাঁ, আর মোটামুটি এখানে কিন্তু ফিচকিরি স্যারদের কিন্তু প্রত্যেকটা সিজন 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 ব্যবসা হয়। এরপরে হোলির পরে কিন্তু যে সিজন আসবে সেই সিজনের ভিডিও কিন্তু আপনারা আমার পেজে দেখতে পাবেন। আর আমার চ্যানেল যারা নতুন থাকবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো ভালো ভিডিও আসবে। দেখুন সব রকম ভিডিও কিন্তু পরপর দিয়ে থাকবো, আপনারা আপডেট থাকবেন আমার সাথে। ফিচকিরি কিন্তু দেখুন খুবই কম দামে, যারা মনে করছেন যে ফিচকিরি কিনে আমার মানে নতুন স্টোর খুলবো বা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করবো, সরাসরি খুবই কম দামের মধ্যে কিন্তু জিনিস কিনে নিয়ে যায় ব্যবসা করতে পারেন। আচ্ছা, এইটা এইটা কেমন দাম যাচ্ছে? এটা ষাট টাকা, এটা
ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, এটা
কোনটা?
এটা
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, এটা
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা। এটা
হান্ড্রেড।
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আমি কিন্তু এত এত প্রোডাক্ট এখানে আছে স্যারদের, কিন্তু দাম কিন্তু সব কটা দাম বলা যায় না, সব রকম জিনিস কিন্তু আছে, বাছাই করে কিনুন। আর যদি নানা রকম জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে খুবই কম দামের মধ্যে। ফিচকি স্যারদের ফিচকিরি ছাড়াও মাস্ক থাকে, টুপি টুপি থেকে সব রকম কিন্তু জিনিস কিন্তু পেয়ে যাবেন এখানে। স্টকটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখি এখানে আমি দেখিয়ে এখানে ভিডিও শেষ করব।
Thank you.
সব ট্যাঙ্কি আছে এগুলো, মানে বাচ্চাদের জন্য পিছনে ট্যাঙ্ক, মানে এরকম পিট ব্যাগের মধ্যে মানে রং ভরে আপনারা মানে বাচ্চারা খেলতে পারবে। দেখুন স্টক দেখে নিন। ভিডিওটা কিন্তু ফার্স্টে শেষ অবধি আপনাদের দেখালাম। এখানে কিন্তু স্যারদের কিন্তু খুব নানা রকম কিন্তু স্টক চলে এসেছে, ফিচকিরি কিন্তু ভ্যারাইটিস কালেকশন চলে এসেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সব ভালো থাকবেন, টাটা।